সকাল থেকে মানে সকাল থেকে বলাও ভুল, কাল বিকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, এখন চলতেই আছে সকাল পর্যন্ত। পরশুর দিনকে আর কালকে সকাল পর্যন্ত বেলা দুপুর পর্যন্ত একটু রোদটা ভালো দিল, মনে হলো যেন আকাশটা মেঘটা অন্তত কেটে বৃষ্টির দিক থেকে আমরা রেহাই হয়েছি। নমস্কার বন্ধুরা, দেখলে তো বাইরে তো অনবরত বৃষ্টি হতে হয়েই চলেছে, তাই এই বৃষ্টির দিনে দারুণ একটা recipe নিয়ে তোমাদের সামনে কিন্তু আমি হাজির হয়ে গেছি। আর অনবরত কিন্তু বৃষ্টি কিন্তু কালকে থেকে হয়েই চলেছে, আর ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু ছেলেরা কিন্তু কাজে যেতে পারছে না, কিন্তু পেট তো আর শুনবে না, খেতে তো হবেই। আর অনেক সময় কি হয় যে ছেলেরা বাইরে কাজে না যেতে পারলে অনেক সময় দেখবে ঘরের সমস্ত জিনিস কিন্তু প্রস্তুত থাকে না, কিন্তু সেই বাড়িরই কিন্তু একটা বউয়ের দায়িত্ব আছে যে দুপুরবেলা কিভাবে ঘরে যে কিছুই নেই কিন্তু কিভাবে বাড়ির লোককে খাওয়া দিতে হবে, এটাই নিয়ে কিন্তু বাড়ির ছেলে বলো বউদের বলো এটাই কিন্তু চিন্তা, বেশিরভাগ চিন্তা হয় বাড়ির কিন্তু বউদের। তাই আমি ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু দুপুরে কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা কিন্তু একদম জমিয়ে দেবে খাওয়াটা একদম। আর এই রেসিপিটা সম্পূর্ণ একদম নিরামিষ, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে। তাহলে চলো কি বানাচ্ছি আর কেমন করে কি বানাই সবটাই তোমাদেরকে কিন্তু আমি দেখাবো। আজকে বানাবো ফুরুলি, ফুরুলি দিয়ে আলু দিয়ে একদম মাখা মাখা তরকারি বানাবো। ফুরুলিটাকে বানাতে গেলে আমরা যে বাইরে তো ফুরুলি তো কিনে খাই, কিন্তু আমি বাইরে থেকে ফুরুলি না নিয়ে এসে আমরা ঘরেতেই ফুরুলি বানিয়ে সেই ফুরুলি দিয়ে আলু দিয়ে তার দারুণ একটা recipe করবো। রেসিপিটা শুরু করা যাক, তার আগে উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফুরুলি বানাতে আমি কি কি নিচ্ছি, বেসন নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, জোয়ান, একটু খাবার সোডা। খাবার সোডাটা দিলে ফুরুলিটা ভালো ফুলবে। এটা হলো ফুরুলিটা তৈরি করতে। এবার ফুরুলিটা কারিটা কেমন ভাবে আমি কি কি তার জন্য উপকরণ নিচ্ছি তোমাদের দেখাই। এখানে নিয়েছি নুন, টমেটো, কাঁচা লঙ্কা, চিনি, কালো জিরে, হলুদ, যেহেতু নিরামিষ বলে শুধু আদা, আর এখানে থাকছে দুটো আলু। তাহলে সমস্ত উপকরণ তোমাদের দেখিয়ে দিলাম। ফার্স্টে ফুলুলিটা রেডি করব, তার জন্য আগে ফুলুলিটাকে আমাকে মাখতে হবে। ফুলুলিটা ফার্স্টে রেডি করব, তার জন্য এই যে বাটিটার মধ্যে আগে বেসনটা ঢেলে নেবো। নিয়ে নিয়েছি বেসন ঢেলে দিয়ে দেবো এক চামচ নুন, ছোট চামচের এক চামচ নুন দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এক চামচ খাবার সোডা। খাবার সোডাটা দিলেই আগেই বলেছি ফুরুলিটা ফুলবে এবং মচমচে হবে। একটু দিয়ে দেবো কালো জিরে, কালো জিরে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো একটু জোয়ান। এবারে দেবো লঙ্কার মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি। দুটো লঙ্কা নিয়েছি, লঙ্কা দুটোকে ছুরি দিয়ে আমি কেটে নেব। যে যেমন ঝাল বেশি কেউ যদি খাও তাহলে চারটেও নিতে পারো, যেমন ঝাল পাবে তেমন। আমরা বেশি ঝাল খাই না, তাই এখানে আমি দুটোই লঙ্কা কুচিয়ে নিলাম, সরু সরু করে একদম কুচি কুচি করে কেটে নিলাম। নিয়ে লঙ্কাগুলো আমি বেসনের মধ্যে দিয়ে দিলাম। এবার বেসনটা মাখার সময় লক্ষ্য করতে হবে বেসনটা যেন একদম যেন পাতলাও না হয়, একদম মোটাও বেশি নয়, আটো আটো হবে। যেমন আমি বেসনটা নিয়ে যেন একটা ফুরুলির যেন শেপে আনতে পারি তেমন ভাবেই কিন্তু আমার বেসনটাকে রেডি করতে হবে। আমি ফার্স্টে অল্প অল্প জল দেব, দিয়ে দিয়ে হাত দিয়ে কিন্তু মাখবো যেন পাতলা না হয়ে যায় এমন ভাবে। আর বেসন যত ফাটাবে ফুরুলিটা তত কিন্তু ভালো হবে খেতে। মাখার সময় রেডি দেখতে হবে। দেখো হালকা সামান্য জল দেব, আমি কিন্তু অল্প জল দিয়ে কিন্তু রেডি করছি, জল দিতে লাগবে না, একদম পারফেক্ট আছে। এবার আমি একটু ভালো করে হাত দিয়ে একটু ফাটিয়ে নেবো। যত বেসনটা যত ফাটাবে ঘন দেখবে কত সুন্দর বেসনটা হবে। ভালো করে কিন্তু বেসন কিন্তু ফাটানোর ওপরেই কিন্তু ফুলুরিটা ভালো হওয়া নির্ভর করে। ভালো ফুরুলি যারা দোকান দেয় তারা বড় গামলায় করে বেসনটাকে যখন ফুরুলির জন্য রেডি করে ফাটায় যখন কত জোরে কিন্তু আওয়াজ হয়। আমাদের এখানে কম বেসনে কত জোরে বা আওয়াজ হবে। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে একদম ফুরুলির জন্য বেসনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি হাত দিয়ে তুলতে পারবো সেরকম ভাবেই কিন্তু, এই দেখো একদম পারফেক্ট হয়েছে। তাহলে ফুরুলির জন্য কিন্তু বেসন একদম পুরো রেডি। তাহলে হাতটা ধুয়ে এসে ফুলুলি গুলো ভাজা রেডি করব। আমার ফুরুলির জন্য বেসনটা পুরো রেডি করে নিয়েছি, হাত ধুয়ে চলে এসেছি। এবার ফুলুলিটাকে ভাজবো। ফুলুলি ভাজার জন্য নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইটাকে বসিয়ে দিয়েছি ওভেনের উপরে, গ্যাসটা ধরিয়ে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দেবো পরিমাণ মতন ফুরুলিটা রেডি করার জন্য। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দিয়েছি সর্ষের তেলটাকে খুন্তিটা দিয়ে ভালো করে একটু তেলটাকে কড়ার সঙ্গে একটু নেড়ে চেড়ে নেবো। তেলটা নেড়ে চেড়ে নিলাম। তেলটা দেখো গরম হয়ে গেছে। আমি কিন্তু খুব ফুরুলি ভাজার জন্য কিন্তু তেল কিন্তু একদম কিন্তু হিট গরম করবে না, হালকা গরমের মধ্যেই কিন্তু তেলটা হালকা গরম হবে, তখন কিন্তু ফুরুলিটা দেবে। বেশি কিন্তু হিট গরমের মধ্যে ফুরুলিটা দিলে ফুরুলির ওপরটা ভিজে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। ওই জন্য ফুরুলি ভাজার সময় সবসময় দেখবে তেলটা হালকা গরম চাই, তাহলে তেলটা একদম হালকা ফুরুলি ভাজার জন্য পারফেক্ট হয়েছে। আমি এবার একে একে বেসনগুলো বেসনটা তেল গরম তেলের ওপর ফুরুলি ভাজার জন্য দিয়ে দেবো। দেখো তেলটা কিন্তু যেহেতু ফুরুলি তো ছোট করো আর যাই করো ঝোলের মধ্যে পড়লে কিন্তু ফুরুলি কিন্তু অনেকটাই বড় হয়ে যায়, তাই আমি ফুরুলিটা বেশি বড় করব না।
এরকম এরকম সাইজে দেখো কত সুন্দর কিন্তু পড়েছে। ফুল বেসনটা একদম রেডি হয়েছে বলেই কিন্তু ফুলুরিটা বেশ সুন্দর ভাজা যাচ্ছে, চারিদিকে কিন্তু বেসনটা কিন্তু তেলের সাথে মিশে যাচ্ছে না, না হলে দিলেই কিন্তু তেলের সাথে একদম বেসন কিন্তু ছেড়ে যেত। দেখো কত সুন্দর কিন্তু হয়েছে। বর্ষার দিনে এর থেকে আর ভালো খাবার হয় না। ঘরেতে ধরো কিছুই সবজিপাতি হয়তো কেনা হয়নি বা যাওয়া যাচ্ছে না, সবসময় একঘেয়ে খাবারও ভালো লাগে না। এই গরমের মধ্যে এই বর্ষার দিনে কিন্তু ঘরে কিন্তু চটপট কিন্তু এরকম একটা ফুরুলি তেলে ভাজা বানিয়ে কিন্তু ঝটপট কিন্তু তরকারি করে নিতে পারবে। তাতে কিন্তু বাচ্চারাও কিন্তু খেতে কিন্তু খুব ভালোবাসে। তেলের মধ্যে দিতেই দেখো কত সুন্দর দেখো ফুরুলিগুলো দেখো ফুলে গেছে একদম। এবার আমি আস্তে আস্তে একটু উল্টে দেবো, দেখো তাহলে কি পারছি তেলে ভাজার দোকানের মতন ফুরুলিগুলো বানাতে। আর তোমাদেরকে বলি, এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমার ক্রেডিট নয়, এই রেসিপিটা আমার শাশুড়ি মা উনি আমাকে বানিয়ে কিন্তু খাইয়েছিল। তা ওনার মতন হয়তো রেডি করতে পারবো না আমি হয়তো তরকারিটা, কারণ ওনাদের হাতের রান্না আর আমাদের হাতের রান্না কিন্তু আকাশ পাতাল কিন্তু তফাৎ। ওনারা কিন্তু কম মশলা দিয়ে, আমি দেখেছি আমার শাশুড়ি মা কম মশলায় জিরে আদা কাঁচা লঙ্কাতেই কিন্তু এমন সুন্দর সুন্দর মাছের তরকারি বলো বা সবজিতেই করে দিত না, অসাধারণ খেতে লাগতো। মানে একবার কেন দুবার করে মানে ভাত নিতে হতো, এরকম ধরনের রান্না কিন্তু উনি করতো। আর এই রেসিপিটা কিন্তু ওনার কাছ থেকেই কিন্তু আমার শেখা। মানে এই রেসিপির মধ্যে কোনো হাবিজাবি মশলা দিল না, হালকা মানে মশলা দিয়ে কিন্তু একদম কিন্তু দারুণ কিন্তু রেসিপিটা কিন্তু বানাতো। আমার তো খুব ভালো লাগতো, আমি অনেকবার খেয়েছি, আমার ভালো লেগেছে বলেই কিন্তু। আর বিশেষ করে এই বর্ষাকালে কিন্তু ঘরে তো সবসময় তো জোগাড় জানতে আগেই বললাম থাকে না, কিন্তু মুদিখানা দোকান তো আর বন্ধ হবে না। মুদিখানা দোকান কিন্তু এই বর্ষার দিনে দেখবে গ্রামের দিকে মুদিখানা দোকানে দেখবে ভিড় হয় খুব, কারণ বাজার যেতে পারছে না, কিন্তু তখনই কিন্তু ওই মুদিখানা দোকানে যা আছে তাই নিয়ে কিন্তু বাড়িতে রান্না বান্না করে। আর আমিও এই সুযোগেই তোমাদেরকে এই রেসিপিটা একবার দেখিয়ে দিলাম। তোমরাও অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবারও কিন্তু বর্ষার দিনে বা ঘরেতে কিছু না থাকলেও কিন্তু এইরকম ভাবে কিন্তু বানিয়ে খাবে। মাছ মাংস ডিম ফেল করে দেবে এই রেসিপিটা। তোমরাও কে কেমন ভাবে এইরকম ভাবে বাড়িতে ফুরুলি বানিয়ে তরকারি করে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট আমাকে একটু জানাবে তো, যে এরকম ঘরে থাকা কয়েকটা নিজে হাতে ফুরুলি বানিয়ে, বিশেষ করে ফুরুলি বানানোটা, কারণ তেলে ভাজার দোকানে তো যারা ফুরুলির দোকান দেয় তারা কিন্তু দারুণ ফুরুলি বানায়। আমরাও যে বউরাও যে সবকিছুই পারি সেটা কিন্তু আমরা কিন্তু এই মানুষের পরিস্থিতি একটু খারাপ হলেই কিন্তু আমরা কিন্তু দেখাই। তোমরাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কে কেমন ভাবে এরকম ভাবে ঘরেতেই ফুরুলি বানিয়ে তরকারি করে বাড়ির লোককে চমকে দিয়েছে। তাহলে ফুরুলিগুলো দেখো সুন্দর করে কিন্তু আমার ভাজা রেডি। তাহলে এবারে গরম তেল থেকে একে একে ফুরুলিগুলো এই পাত্রেতে আমি তুলে নেব।
অবশ্যই শুধু তরকারি করে কেন, আমি একটা তেলে যে ভাজলাম ফুরুলিটা কেমন করে ভাজলাম, কেমন হলো খেতে, সবটাই কিন্তু তোমাদেরকে একটু খেয়ে দেখাবো ভাজাটাও। তাহলে আবারও কিন্তু গ্যাসটাকে আমি একটু লো করেই আবারও কিন্তু ফুরুলিগুলো ছাড়তে থাকবো তেলে। এবার একটু যেহেতু প্রথম বলেই তাই অল্প করে দিয়েছিলাম, এবার একটু বেশি করে দিয়ে দেবো কড়া ভর্তি করে একদম। আমি শুধু দেখছি কিন্তু ফুরুলি মানে বেসন কিন্তু একদম কিন্তু তেলের সাথে কিন্তু ছেড়ে যাচ্ছে না, সুন্দর করে যেমন ভাবে আমি তেলের সামনে দিয়েছি ওরা ঠিক তেমন ভাবেই কিন্তু রয়েছে। কথায় বলে না, মেয়েরা যে পাত্রে রাখে, জল যেমন যে পাত্রে রাখে সেই পাত্রের আকার ধারণ করে। মেয়েরাও কিন্তু যেখানেই যায় না কেন কিছুদিন না যেতে যেতে কিন্তু মেয়েরা কিন্তু সব পরিস্থিতিকে কিন্তু মানিয়ে নিতে পারে। ঠিক ফুরুলিগুলো তেমন যেমন ভাবে আমি দিচ্ছি ওরা ঠিক কিন্তু তেলের সাথে তেমন ভাবেই কিন্তু রয়েছে। কারণ বেসনটা কিন্তু ফাটানোর ওপরেই কিন্তু নির্ভর করে। যেমন ভাবে তুমি বেসনটাকে যত বেশি করে অনেকক্ষণ ধরে ভালো করে ফাটাবে ততই কিন্তু ফুরুলিটা সুন্দর এবং মচমচে এবং ভালোটা হবে, ফুলবে ভালো। এই বর্ষার দিনে কিন্তু শুধু তরকারি কেন ফুরুলি, গরম গরম কিন্তু শুধু শুধু ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। এবারে ফুরুলিগুলো দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, ভালো করে তুলে নেবো একদম। এবারে আর একটু অল্প আছে, এটাই লাস্ট। এটাকেও ছোট ছোট করে দিয়ে দেবো। গ্যাসটাকে আবারও একটু লো করে নিচ্ছি। করে বাটির মধ্যে দেখো বেসন কতটা লেগে রয়েছে, এটাকে একটু ভালো করে নিয়ে নিলাম। এখানেই দুটো ফুরুলি হবে। তাহলে ফুরুলি ভাজাগুলো আমার এতক্ষণে কমপ্লিট হলো। ততক্ষণ এটা ভাজা হোক, আমি আবারও হাত ধুয়ে আসি। চলে এলাম। লাস্টের এই ফুরুলি কটা ভাজা হোক ততক্ষণে আমি আলুটাকে ছাড়িয়ে ভালো করে কেটে নেব, কারণ ওই তেলের মধ্যে আলুগুলোকে আমাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তাই আলুগুলোকে আগে ছাড়িয়ে আলুটা ভাজার জন্য রেডি করে নিই, ততক্ষণে ফুরুলিটা ভাজা হয়ে যাবে। দুটো আলু আমার ছাড়ানো কমপ্লিট হলো। এবার দুটো আলু দুটোকে আমি কেটে নেবো। সামনে গামলাতে দেখো জল দিয়ে চলে এসেছি। এবার আলু দুটোকে আমি মাঝখান থেকে আলুটাকে মাঝখান থেকে চেলা করলাম। এবারে এখান থেকে তিন টুকরো করলাম, করে এই দিলাম। এই ডুমো ডুমো ভাবে আলুগুলোকে আমি কেটে নিয়েছি, সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিলাম। তাহলে আলুগুলো সব আমার কাটা হয়ে গেল। একবার জলেতে দিয়ে দিয়েছিলাম, আরেকবার ভালো করে ধুয়ে নেব, কারণ আলুর গায়ে যে লাল লাল যে কষ থাকে তো একটু ভালো করে না ধুলে না, জলটা ফেলে দেবো। আরো একবার ধুয়ে নেবো, দিলে দুবার ধুলে আলুটা একদম পুরো পরিষ্কার হয়ে যাবে।
তাহলে আমার পরিষ্কার করে দুবার জলে ধুয়ে নিলাম একদম। এদিকে লাস্টের এই ফুরুলিগুলো ভাজা হয়ে গেছে। এবার ফুরুলিগুলো আমরা একে একে তুলে নেবো। এবারে গ্যাসটাকে এবার আরো একটু ভালো করে জোরে দিয়ে দেবো। দিয়ে কেটে ধুয়ে রাখা ডুমো ডুমো আলুগুলো ফুরুলির যে গরম যে তেলটা আছে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেবো। তেলের সঙ্গে আলুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু নিলাম। ওই তেলের ওই আলুর মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন আর এক চামচ হলুদ। আলুটা হলুদ আর নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো। ততক্ষণে আমি টমেটোটা কেটে নেবো, কাঁচা লঙ্কা চিড়ে নেবো আর আদাটাকে ভালো করে স্লাইজারে ঘষে নেবো। টমেটোটাকে ভালো করে জলেতে ধুয়ে নিলাম। ফার্স্টে টমেটোটা কেটে নেবো। টমেটোর মুখের এই যে বোটাটা ফেলে দেবো, দিয়ে টমেটোটাকে ভালো করে সরু সরু করে আমি কেটে নেব। এরকম সরু সরু করে একদম কেটে নেবো। তাহলে টমেটোটাকে আমার সরু সরু করে একদম কাটা রেডি হয়ে গেল, রেখে দিলাম। এবারে এই লঙ্কাগুলোকে ভালো করে আমি ধুয়ে নেবো, নিয়ে লঙ্কাগুলোকে একটু চিড়ে দেবো। এখানে আমি গুঁড়ো লঙ্কা একদমই ব্যবহার করব না, সব যা হবে কাঁচা লঙ্কাই কিন্তু হবে, কারণ গুঁড়ো লঙ্কাটাকে যতটা কম খাওয়া যায় ততই কিন্তু শরীরের পক্ষে ভালো। তাই আমি এখানে কাঁচা লঙ্কাই তরকারিতে দেব। মাকেও দেখেছি কাঁচা লঙ্কা দিতে, কারণ উনি গুঁড়ো লঙ্কাটাও খুব কম ব্যবহার করতে। কাঁচা লঙ্কাগুলো সব চিড়ে নেব। তাহলে কাঁচা লঙ্কাগুলোকে আমার ভালো করে চিড়ে নিলাম। এবার আদাটাকে ভালো করে আমি পিলার দিয়ে ছাড়িয়ে নেবো। এখানে একেবারে ছাড়িয়ে নেবো। আদাটাকে এমন ভাবে ছাড়াবো যেন আদার গায়ে যেন কোনো যেন খোসা না একটুও না থাকে। আদার গায়ে কিন্তু খোসা থাকলে আদা কিন্তু তিতকুড়ি হয়, তাই এমন ভাবে আদাটাকে ছাড়াতে হবে যেন আদার গায়ে যেন আদাটাকে দেখো ছাড়িয়ে নিয়েছি, এই মুখের কাছে আদার মুখের কাছটায় রয়েছে, একটু কেটে নেবো। আদাটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখানে স্লাইজার নিয়ে গেছি, এদিকটা মুখের দিকটায় আমি ঘষবো এই বাটির মধ্যে। এটাকে আমি ভালো করে এটাতে ঘষলে একদম পুরো শিলে বাটার মতন আদাটা হবে। আদাটা ঘষতে ঘষতে আলুটা তো দিয়েছি অনেকক্ষণ, আদাটাকে আলুটাকে একটু নাড়ি চাড়িয়ে দিই ভালো করে। দেখো আলুটাকে একটু নাড়ি চাড়িয়ে না দিলে না আলুটা পুড়ে যাবে, তাই একটু যতই যে কাজটা যখনই করতে হবে সেটার দিকেও একটু মন দিতে হবে, যে ওই কাজটা করছি বলে এই কাজটা রেখে দিলে হবে না। এটাকে একটু নাড়ি চাড়িয়ে দিলাম, আর একটু ঢাকা দিয়ে দিব, দিয়ে বাকি আদাটাকে ভালো করে ঘষে নেব।
আদাটাও কিন্তু আমার কিন্তু একদম কিন্তু ঘষা রেডি হয়ে গেল। এর মধ্যে লেগে রয়েছে আদাটা, একটু তুলে নেব। আদাটা ঘষা কমপ্লিট হলো। তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, তখন একসাথে পুরো ছিল, দেখা দেখিয়েছি হয়তো বোঝা যায়নি, হয়তো আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তরকারিটা বানাতে, ফুরুলির তরকারিটা বানাতে আমি কি কি উপকরণ নিয়েছি। ফার্স্টেই দেখাবো এখানে কালো জিরে, হলুদ, চেরা কাঁচা লঙ্কা, আদা ঘষা, দুটো এই একটা টমেটো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেওয়া, নুন, চিনি, ব্যাস সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম। সমস্ত উপকরণ তোমাদেরকে দেখিয়েছি। এবার ঢাকাটা খুলে আলুটা মনে হয় ভাজা রেডি হয়ে গেছে পুরো। দেখো আলুটা একদম কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার আলুটাকে আমি আস্তে আস্তে গরম তেল থেকে তেল ঝাড়িয়ে ঝাড়িয়ে আলুগুলোকে আমি একে একে থালার মধ্যে সমস্ত আলুগুলো তুলে নেবো। এবারে দেখো আলুটা কিন্তু একদম পারফেক্ট, কিন্তু ভাজতে ভাজতে কিন্তু আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। কিন্তু দেখো এই দেখো আলু কিন্তু ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে। আলুটা আমার তাহলে গরম তেল থেকে তুলে নিলাম। তেল অল্প আছে, আর একটু তেল দিয়ে দেবো। এবার ফুললি তরকারিটা রেডি করবো। তেল আর একটু দিয়ে দিলাম। তেলটাকে আর একটু কড়ার সঙ্গে ভালো করে নাড়িয়ে নিলাম, কারণ তেল একদম হিট পুরো গরম, যেহেতু আলু ভাজা হয়েছে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। কালো জিরে দিয়ে ভালো করে তেলের সাথে একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দেবো লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিয়ে একটু ভালো করে তেলের সাথে একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দেবো একটা টমেটো কেটে ধুয়ে রাখা টমেটো কুচিটা, টমেটো কুচিটাও দিয়ে দিলাম। টমেটো কুচিটা তেলের সাথে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো এবারে নুন, দু চামচ নুন দেবো। দিয়ে দেবো একদম উঁচু করে দু চামচ হলুদ, দিয়ে দিলাম হলুদ। হলুদ আর টমেটো নুনটা টমেটোর সঙ্গে ভালো করে মশলার সাথে একটু ভেজে নেব। নুনটা টমেটোর উপরে দিলে কি হয়, টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর হলুদটা দিলে আগে থেকে হলুদটা ভালো করে ভেজে নিলে হলুদের গন্ধটাও চলে যায়। হলুদে যেটা কাঁচা গন্ধ থাকে সেটা থাকবে না, তাই ভালো করে হলুদ আর নুন আর টমেটোর সাথে ভালো করে ভেজে নেবো। টমেটোটা একদম গলে গেছে, টমেটোটা ভালো করে ভাজাও হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা বাটাটা। আদা বাটার ওপরেই দিয়ে দেবো একদম চিনিটা। চিনিটা আদার ওপর দিলে কি হয় যে এর একটা সুন্দর একটা ফ্লেভার, গন্ধটা খুব সুন্দর বেরোয়, আর তরকারির স্বাদটাও বেশ ভালো হয়, একদম স্বাদটা একদম অন্যরকম থাকে। আর আদা আর চিনিটা একটু ভালো করে আর একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে একটু সমস্ত উপকরণ দিয়েছি যে মশলা, সমস্ত ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষতে কষতে তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে, তার মানে কিন্তু মশলাটা ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, কোনো কিন্তু মশলার কোনো কাঁচা গন্ধ নেই। তেল ছেড়ে দেওয়া মানেই কিন্তু মশলা থেকে মশলাটা একদম পুরো পারফেক্ট একদম কষানো হয়েছে। এবার ওই কষানো মশলার উপরই ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আবারও মশলার সাথে আলুটাকে একটু ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো কত সুন্দর, দেখো কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আর আদা বাটা দিয়ে কিন্তু একটা তরকারি দাও কত সুন্দর কিন্তু কালার এসছে। আলুটা দিয়ে কিন্তু মশলার সাথে ভালো করে দেখো ভেজে নিয়েছি। দেখো আলুটা থেকেও কিন্তু একটা তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, কারণ একটু বেশি জল দিতে হবে, কারণ ফুরুলিটা তো যত জল টানবে ফুলটা তত বড় হবে আর ফুলবে ভালো একদম। এবারে ঢাকা দিয়ে দেবো, কিন্তু ফুটছে, আমি ঢাকাটা খুলে দেখবো। দেখো ঝোল কিন্তু একদম টকবক করে কিন্তু ফুটছে। টকবক করে ফুটে রাখা ঝোলের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুরুলিগুলো। দিয়ে দিলাম ভেজে রাখা ফুরুলি, দিয়ে খুন্তি দিয়ে ঝোলের সাথে ফুরুলিগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখো দিতেই কিন্তু অলরেডি কিন্তু অনেকটা কিন্তু ফুরুলিগুলো দেখো কতটা বড় হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু জল টেনে নিচ্ছে। ফুরুলি জল টেনে নেয়, ঝোলগুলোর সাথে একদম পুরো মিশে যাবে। আবারও একটু ঢাকা দিয়ে দেবো। খুলে দেখবো তরকারিটা মনে হয় হয়ে গেছে। দেখো ফুরুলিগুলো দেখো কত ছোট ছোট ছিল, কত বড় বড় ফুরুলিগুলো হয়ে গেছে, এত ঝোল টেনে নিয়েছে। এবার কিন্তু আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ফুরুলির তরকারি বেশি কিন্তু একদম শুকনো হলে কিন্তু ভালো লাগবে না, একটু মাখা মাখা তরকারি হবে, একটু ঝোল ঝোল থাকবে, তবে কিন্তু তরকারিটা নিরামিষ এই তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে। আর ফুরুলি তো রাখলেই কিন্তু ঝোল টেনে নিয়ে একদম দেখো কতটা দেখো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো এই পাত্রে। দেখো কত সুন্দর কিন্তু দেখতে লাগছে, ফুরুলিগুলো একদম কিন্তু একদম গলে গেছে একদম। দেখো একদম মাঝখান থেকে তৈরি হয়ে গেল নিরামিষ গরম গরম একদম ফুরুলির তরকারি। তাহলে দুপুরের খাবারটা কিন্তু আজকে পুরো জমে যাবে একদম। দুপুরে খাবার নিয়ে খেতে বসে গেলাম। এই ফুরুলির তরকারিটা তোমাদের দেখাচ্ছি। ফুরুলিটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, একদম ফুলটা একদম পুরো নরম হয়ে গেছে। তো ফুরুলি আলু নিয়ে ভাতের সাথে মিশাচ্ছি, মিশিয়ে খাবো।
অসাধারণ খেতে হয়েছে ফুলুরিটা, মনে হচ্ছে যেন বাইরে থেকে কেনা ফুলুরি, একদম দারুণ হয়েছে রেসিপিটা। অবশ্যই তোমরা কিন্তু এই রেসিপিটা কিন্তু একবার বানিয়ে কিন্তু খাবে, দারুণ হয়েছে রেসিপিটা। আর বানিয়ে খেয়ে কেমন লাগলো আজকের ফুলুরির রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকে যদি ফুলুরির রেসিপিটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন recipe পেতে আমাদের তিনজনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর ফেসবুক, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপ থেকে যে সকল বন্ধুরা এখনও আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করোনি, অবশ্যই কিন্তু আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করে আমাদের পাশে থাকবে। তাহলে দেখা হচ্ছে আগামীকাল আরও একটা নতুন ভিডিওতে।